এবং গ্রিল চাপ, নান, বডি কাবাব আবুনদের জন্য কিন্তু আছে আমাদের রাজবিলাসের ফুচকা থেকে নিয়ে অফেল, অফেল থেকে নিয়ে বার্গার, বার্গার থেকে নিয়ে ফাস্টফুড যত আইটেমগুলো আছে সেগুলোও কিন্তু আছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে আসছি শ্রীনগরে, কেরানীগঞ্জে কিন্তু না, আপনারা জানেন পারজোয়ার শাহী পোলাও ঘরে কেরানীগঞ্জে না, আমরা কেরানীগঞ্জে না, এখন আছি শ্রীনগরে এম রহমান মার্কেটের ঠিক অপর সাইডে। এখানেও কিন্তু আমাদের একটি শাখা আছে, যেই শাখার নাম পারজোয়ার কিন্তু না। আপনারা কিন্তু এখানে এসে যদি খোঁজেন যে পারজোয়ার শাহী পোলাও ঘর কোথায় আছে, কিন্তু পাবেন না, পাবেন রাজবিলাস, যেটা টাইটেল হচ্ছে জম্মের মজা। আসলে কতটুকু মজা সেটা কিন্তু আমি বলবো না, আপনি যখন এখানে আসবেন, আপনি খাওয়া দাওয়া করবেন, ঠিক তখনই বুঝতে পারবেন আসলে এখানকার খাবারটা কত মজা। চলুন আমি কথা না বলে কাস্টমারের সাথে কিছু কথা বলে নেই, এখানকার কাস্টমার কি বলে। আমার কথা কি আপনি বিশ্বাস করবেন? কোনো ফুটবলারের কথা বিশ্বাস করবেন? জি না, দরকার নাই। এখানে যারা খাওয়া দাওয়া করে কাস্টমার আছে তাদের কথাই আপনার বিশ্বাস করতে হবে। আর এখানে কি কি আছে জানেন? পারজোয়ার শাহী পোলাও ঘরের মতনই খাবারগুলো, কিন্তু এখানে আছে অনেক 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 আইটেম, যেটা পারজোয়ারের নাই তার থেকে অনেক বেশি খাবার এখানে কিন্তু আমরা দিচ্ছি। আমরা আপনাদেরকে দিচ্ছি খাসির কাচ্চি, গরুর কাচ্চি, খাসির রেজালা, গরুর রেজালা, আমাদের গরুর বিরিয়ানি, খাসির বিরিয়ানি, মুরগির বিরিয়ানি এবং গ্রিল চাপ, নান, বডি কাবাব এবং মা বোনদের জন্য কিন্তু আছে আমাদের রাজবিলাসের ফুচকা থেকে নিয়ে অফেল, অফেল থেকে নিয়ে বার্গার, বার্গার থেকে নিয়ে ফাস্টফুড যত আইটেমগুলো আছে সেগুলোও কিন্তু আছে। ও অবশ্যই এক দোকানের মধ্যে কিন্তু না, এগুলো কিন্তু পাবেন আপনারা দুই দোকানে। আমি যে দোকানের সামনে দাঁড়িয়ে আছি এখানে আসলে কিন্তু আপনারা পাবেন কাচ্চি থেকে নিয়ে যত আইটেমগুলো আছে সবগুলো। আচ্ছা, এখানকার পরে আপনারা যদি একটু আমার সাথে চলেন দেখাই, যদি একটু এদিকে চলে আসেন, এই যে দেখেন এই দোকানটা, এখানে কিন্তু আপনারা পাচ্ছেন মানে কি কি পাবেন দেখ জানেন? এখানে কিন্তু আপনারা পাবেন বার্গার, কাঠি কাবাব, মানে ফাস্টফুডের যত আইটেম আছে সবই পাবেন, কফি থেকে নিয়ে সব। ও এখানে কিন্তু আপনাদের বসার জন্য খুব সুন্দর জায়গা আছে, এসি এসি করা আছে। এই যে দেখেন একটু দেখাচ্ছি, এখানে কিন্তু আপনাদের জন্য এসির ব্যবস্থা করা আছে। এবং এই শাখাটায় আপনারা যখনই আসবেন, যদি ওইখানে গরম মনে হয় তখন কিন্তু এখানে আপনারা বসতে পারবেন। আর এখানে যখন বসবেন আপনারা কিন্তু সব ধরনের খাবারগুলো এখানে পাবেন। এবং আপনারা আসুন, যদি শ্রীনগরে বা মাওয়ার আশেপাশে কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই চলে আসবেন আমাদের এই শাখায় শ্রীনগরে। এবং শ্রীনগরে আসলে একটা কথা কিন্তু বলতে হবে যে জম্মের মজা। তো আজকের ভিডিও এই পর্যন্ত, এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যদি কেউ শ্রীনগরে ভিডিও দেখে এসে থাকেন তাহলে অবশ্যই জানাবেন খাবারগুলো কেমন হয়েছে। আসসালামু আলাইকুম।